নিজের নিয়াতকে পরিশুদ্ধ করে নেওয়া, এটা হলো কোরআন বোঝার সর্বপ্রথম মূলনীতি। আমি কেন কোরআন পড়ছি, আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য, আমি কোরআন পড়ছি, কোরআনের মাধ্যমে আমি যেহেতু রব্বুল আলামিন এই কোরআনকে হুদা বলেছেন, পথ প্রদর্শক, হেদায়েত বলেছেন, সুতরাং আমি এই কোরআনের মাধ্যমে হেদায়েত, সঠিক পথের সন্ধান আমি খুঁজে পাবো, এজন্য আমি কোরআন পড়ছি। এই কোরআন আমি কেন পড়ছি? কারণ এই কোরআনকে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ফুরকান বলেছেন। ফুরকান বলা হয় যে বস্তুটা বা যে জিনিসটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয়, সত্য এবং মিথ্যাকে যে বস্তুটা আলাদা করে দেয়, যে বস্তুটা সৎ এবং অসতের মধ্যে ব্যারিকেড দিয়ে দেয়, যে বস্তুটা ভালো শ্রেণী এবং খারাপ শ্রেণীর মধ্যে, সৎ এবং অসতের মধ্যে বর্ডার গার্ড নির্মাণ করে দেয়, ওই বস্তুটাই হলো এই কোরআন। সুতরাং আমি এই কোরআন পড়ছি যেন আমি অসৎ কর্ম থেকে নিজেকে বিরত রাখতে পারি। আমি এই কোরআন পড়ছি যেন আমি সৎ পথে যেতে পারি, এরকম নিয়াত করা। একটি প্রসিদ্ধ হাদিস, সহিহ বুখারী সর্বপ্রথম হাদিস এবং সহিহ মুসলিমের 1709 নম্বর হাদিস, যে হাদিসটা অনেকে আপনারা শুনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের প্রতিদান, ফলাফল নিয়াত বা ইচ্ছার উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? নিয়াত বা ইচ্ছার উপর, মনের এরাদা, অন্তরের ইচ্ছা, হৃদয়ের ইচ্ছার উপর, প্রতিজ্ঞার উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, এবং প্রতিটি ব্যক্তি তার নিয়ত অনুযায়ী আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন পাঠের সর্বপ্রথম মূলনীতি হলো নিজের নিয়তকে পরিশুদ্ধ করে নেওয়া, নিজের নিয়তকে যাচাই করে নেওয়া। এখন কিভাবে আমি নিজের নিয়তকে যাচাই করব, কিভাবে আমি আমার নিয়তকে পরিশুদ্ধ করতে পারি? প্রথমত, আমি যখন কোরআন পাঠ করব বা কোরআন পাঠ করার পূর্বে মনে মনে এই খেয়াল করতে পারি যে আমি কোরআন পড়ছি, এতে আমার কোনো দুনিয়াবি উদ্দেশ্য নাই, মানুষকে দেখানো, লোক দেখানোর কোনো বিষয় এখানে নেই, আমি শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়ছি। মানুষ আমাকে তেলাওয়াতকারী, কারি বলবে, এরকম কোনো উদ্দেশ্যে আমি কোরআন পড়ছি না।
হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কারি, একজন হাফেজকে ডাকবেন। আল্লাহ তাকে এই নিয়ামত স্মরণ করিয়ে দিবেন। সমাজে যে অনেক লোক ছিল, অনেক মানুষ ছিল, তাদেরকে আমি হাফেজ কোরআন বানাই নাই, বান্দা তোমাকে আমি হাফেজ কোরআন বানাইছি। সমাজে অনেক লোক ছিল, তাদেরকে আমি কোরআনের কারি বানাই নাই, তোমাকে আমি কোরআনের কারি বানিয়েছি। তোমাকে যে আমি হাফেজ বানালাম, দুনিয়াতে সম্মানিত করলাম, তোমাকে যে আমি কারি বানালাম, দুনিয়াতে সম্মানিত করলাম, তুমি এর কি নিয়ামত শুকরিয়া জ্ঞাপন করেছো আমাকে বলো। তখন সে হাফেজ, সে কারি বলবে, আয় আল্লাহ, আপনি যে কোরআনের নিয়ামত আমাকে দিয়েছেন, এই কোরআনের মাধ্যমে আমি মানুষদেরকে হেদায়েতের কথা শুনিয়েছি, এই কোরআনের মাধ্যমে আমি তারাবির খতমে তারাবি পড়িয়েছি, এই কোরআনকে আমি তেলাওয়াত করেছি, আমি নিজে তেলাওয়াত করতাম, মানুষ এই কোরআনের তেলাওয়াত আমার এই কোরআনের তেলাওয়াত শুনতো, শ্রবণ করত। তখন আল্লাহ তাআলা সেই কারিকে, সেই কোরআনের হাফেজকে বলবে যে আমার বান্দা, তোমাকে আমি অনেক মহব্বত করে অনেক ভালোবেসে এই নিয়ামত দিয়েছিলাম, কোরআনে হাফেজ বানিয়েছিলাম, কিন্তু তুমি এই কোরআন তো পড়েছ যেন মানুষ তোমাকে কোরআনের হাফেজ বলে, কোরআনের আলেম বলে। তুমি তারাবিতে খতমে তারাবি পড়িয়েছ যেন তুমি কিছু হাদিয়া তোহফা পাও, যেন মানুষ তোমাকে সম্মান করে, মর্যাদার চোখে দেখে। বান্দা, দুনিয়াতে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী পেয়ে গেছো প্রতিদান, সুতরাং কিয়ামতের এই সময়ে আমি রব্বুল আলামিনের ইনসাফ, আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো প্রতিদান নেই, আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো যাজা নেই, যাও তুমি জাহান্নামে চলে যাও। তখন ফেরেশতারা তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে। সকলে বলি নাউযুবিল্লাহ। এজন্য নিয়তকে পরিশুদ্ধ করে নেয়া, নিয়তকে যাচাই করে নেয়া। আমি যে কোরআন তেলাওয়াত করছি এটা কার জন্য? সকলে বলেন আল্লাহর জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোরআন আত্মপ্রচার, নিজের সেলিব্রিটি হওয়া বা মানুষের সামনে নিজেকে প্রকাশ করা বা তর্ক বিতর্কের মাধ্যম বানানো যাবে না। দ্বিতীয়ত আরেকটি বিষয়, কোরআনকে আমরা শুধু মৃত ব্যক্তির ইসালে সওয়াব হিসেবে আমরা কোরআনকে বিবেচনা করি। কোনো ব্যক্তি মারা গেলে তার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, বা রমাদান মাস আসলে একটা খতম করতে হবে। আমরা খতম করার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু কোরআনের যে বিধিবিধান সে সম্পর্কে আমাদের কোনো ধ্যান ধারণা নেই। খতম করার চেয়ে উচিত ছিল যে কোরআন বুঝে কোরআন অনুযায়ী আমল করা। অবশ্যই কোরআন খতমের মধ্যে ফজিলত রয়েছে। অনেকে দেখবেন যে তাড়াহুড়া করে পড়ে, মদ গুন্না ঠিকমতো আদায় করে না, এরকমভাবে কোরআন তেলাওয়াত করে যে কোরআনের হক ঠিকমতো আদায় হয় না। অনেক হাফিজ কোরআন দেখবেন তারাবির মধ্যেও যেটাকে বলা হয় সলাতুত তারাউইহ, বিশ্রামের নামাজ, সেটাকে তারা সলাতুল কিতর, রেলগাড়ির নামাজ বানিয়ে ফেলে। এত দ্রুত পড়ে সে নিজেও জানে না যে সে কী পড়ছে। পিছনের মুসল্লি বুঝবে তো দূরের কথা, সে নিজেও বুঝে না যে সে কি পড়ছে। কোরআন একটি মহামান্বিত গ্রন্থ, এই কোরআনকে তারতিলের সাথে পড়া উচিত। শুধু খতম আমাদের উদ্দেশ্য না। আল্লাহ তাআলা কখনো সংখ্যা বিবেচনা করেন না, দেখেন না যে এক খতম পূর্ণ হলো কি না, পূর্ণ 20 রাকাত পড়া হলো কি না, এটা আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ দেখেন যে আপনি দুই রাকাত সলাত, দুই রাকাত নামাজকে আপনি গুরুত্বের সাথে আদায় করেছেন কি না, পূর্ণ মনোযোগের সাথে, তারতিলের সাথে, আল্লাহর প্রতি মহব্বত নিয়ে, আল্লাহর ভালোবাসা হৃদয়ে রেখে, আল্লাহর ভয়, তাকওয়া হৃদয়ে রেখে আপনি নামাজ আদায় করেছেন কিনা, সেই বিষয়টা আল্লাহ তাআলা দেখেন।